স্বাগতম হিন্দু ধর্মের শাস্ত্র পরিচয় চ্যানেলের আজকের পর্বে। আজ আমরা জানব এক মহিমান্বিত ও পবিত্র তিথি সম্পর্কে, সীতা নবমী। সীতা নবমী হল সেই বিশেষ দিন, যেদিন ভগবান শ্রীরামের সহধর্মিণী মাতা সীতা পৃথিবীতে আবির্ভূত হন। পুরাণ অনুসারে মাতা সীতা ছিলেন পৃথিবীজাতা। মিথিলার রাজা জনক একবার রাজকীয় যজ্ঞের সময় ভূমি চাষ করছিলেন। সেই শিশুই ছিলেন সীতা, ধরিত্রীর কন্যা। এই দিনটি বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপন করা হয়। ভক্তরা এদিন উপবাস পালন করেন, রামায়ণ পাঠ করেন এবং রাম সীতা মূর্তির সামনে পূজা অর্চনা করে আশীর্বাদ প্রার্থনা করেন। বিশেষ করে নারীরা মা সীতার মতো ধৈর্য, সতীত্ব ও সহনশীলতা অর্জনের আকাঙ্ক্ষায় এই উপবাস পালন করেন। সীতা নবমীর মাধ্যমে আমরা মাতা সীতার আদর্শ, তার আত্মত্যাগ ও ধর্মনিষ্ঠ জীবনচর্যার শিক্ষা পাই। এই পবিত্র তিথিতে আসুন আমরা মাতা সীতার গুণাবলী ধারণ করি এবং জীবনকে সত্য, সহনশীলতা ও ধর্মের পথে পরিচালিত করি। জয় সিয়ারাম। জয় মাতা সীতা। এই রকম আরও ধর্মীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল হিন্দু ধর্মের শাস্ত্র পরিচয় এ সাবস্ক্রাইব করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।